জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি এবং গণভোটের সময় নিয়ে চলছে রাজনৈতিক বিতর্ক। জাতীয় নির্বাচনের আগেই গণভোট চায় জামায়াত, অন্যদিকে সংসদ নির্বাচনের দিনই গণভোট চায় বিএনপি। এমন পাল্টাপাল্টি অবস্থানের মধ্যে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, গণভোট কবে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছেছে। দ্রুত এর সমাধান দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। জাতীয় ঐক্যমত কমিশন গত মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছে জুলাই সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশ জমা দিয়েছে। তাতে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট আয়োজনের সুপারিশ করা হয়েছে। জাতীয় নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোট করার কথা বলা হয়েছে সেখানে। তবে জামায়াত ইসলামী দাবি করেছে, জাতীয় নির্বাচনের আগে গণভোট করে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এবং তার আলোকেই জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে। অপরদিকে বিএনপি বলছে, নির্বাচনের দিনই গণভোট করতে হবে, এর বাইরে আলোচনার কোনো সুযোগ নেই। চলমান এই রাজনৈতিক বিতর্ক নিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, দুইশো সত্তর দিন আলাপ আলোচনা করার পর রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে যে অনৈক্য সুর দেখা যাচ্ছে তা হতাশাব্যঞ্জক। এই তীব্র বিরোধের মধ্যে সমঝোতা দলিল পাশ করা সরকারের সামনে একটা বড় চ্যালেঞ্জ এনে দিয়েছে। দলগুলোকে এত আলোচনার সময় দেওয়া হয়েছে, এরপরও তারা যে অনৈক্য দেখাচ্ছে তাতে জুলাইয়ের স্পিরিটকে তারা কোথায় নিয়ে গেছে এটা তাদের বিবেচনা করা উচিত। রাজনৈতিক দলগুলো যদি এককভাবে তাদের অবস্থান নেওয়ার জন্য সরকারকে জোর করে, তার মানে হচ্ছে তাদের মধ্যে ঐকমত নাই। তারা চাচ্ছে সরকার যেন তাদের দলীয় অবস্থান নেয়। জুলাই সনদ নিয়ে অনৈক্যের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে কিনা এমন প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, যে যেটাই বলুক সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচনের আয়োজন করবে। এদিকে গণভোট ইস্যুতে সিদ্ধান্ত নেওয়াটা প্রধান উপদেষ্টার জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিশ্লেষকদের মত, এতদিন পর্যন্ত ঐক্যমত কমিশনে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের চেষ্টা করা হয়েছে, কিন্তু এখন সিদ্ধান্ত নেওয়ার পালাটা প্রধান উপদেষ্টার। গণভোট ইস্যুতে তিনি যে সিদ্ধান্ত নেবেন তা নিশ্চিতভাবে সব পক্ষ খুশি হবে না, ফলে প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত নেওয়াটা অনেক বেশি কঠিন হয়ে পড়বে। Ashraful Islam, Jugantor news.